মাদারীপুরে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে মাদারীপুর সদর এবং কালকিনিতে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনায়। আজ দুপুর ১২টার সময় মাদারীপুর শহরের স্বাধীনতা অঙ্গন থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া বিকাল ৪টায় কালকিনি উপজেলা ছাত্রদলের আয়োজনে পুরান ডাক বাংলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভুরঘাটা বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। পরে সেখানে এবং একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উভয় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব জাহানদার আলী জাহান, অ্যাডভোকেট জামিনুর হোসেন মিঠু, জেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান জাকির, জেলা ছাত্রদলের সদস্য সচিব কামরুল হাসান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন বিএনপির এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী।